পনেরো লাখ টাকার মাল ভাই আমি ভাই সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে দিব, সাড়ে পাঁচ লাখ টাকা।
কি বলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি সাউন্ড বক্সের একটা লাইটিং এর ভিডিও নিয়ে। এখানে কিন্তু একটা ভাই সে সাউন্ড সিস্টেমের বিজনেস আর করতে চাচ্ছে না, সেই শপের বা সেই দোকানের তার এ এ টু জেড যাবতীয় যত সব মালমাত্র রয়েছে, যেমন শার্পি আছে, হেড আছে এবং পারগান আছে এবং এভরিথিং সকল সেট আপ একটা অনুষ্ঠান করতে সাউন্ড সিস্টেমের বা কনসার্ট প্রোগ্রাম করতে যত ধরনের সেট আপ আছে সব ধরনের সেট আপগুলো বিক্রি করবে। তাই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার এই দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে ভাই?
এটা আমাদের দোকানের ঠিকানা হইলো ঢাকা কেরানীগঞ্জ সাতপাখি সালমা কমিটি সেন্টার।
তা ভাই আপনার এখানে যেই মালগুলো রয়েছে আজকে সর্বপ্রথম পারগান থেকে শুরু করি ভাই।
জি,
এই যে ভাই মোট পারগান আপনার কাছে কয়টা আছে ভাইয়া?
চব্বিশটা।
এই চব্বিশটা পারগান কোনো ভাই যদি নিতে চায় কত রাখা যাবে?
কোনো ভাই যদি এই পারগান নিতে চায়, আমি এই মালগুলা দিতে চাইতেছি ভাইয়া প্যাকেজে অল টোটাল যা আছে।
ভাই আমার দোকানে পারগান আছে ভাই প্রায় চব্বিশটা, আর আপনার একটু দেখা গেল অটো কিছু পাগান আছে, ওটি মানে ডিস্টার্ব, ওটি কিছু আপনি কাজ করে দেবো।
জি জি
তো সেই মালটা আমি বললাম না, কারণ আমি আপনাকে খবর দিয়েছিলাম যে আমার দোকান আমি ব্যবসাটা করবো না, আমি মানে বাইরে চলে যাব, তো সে কারণে আর কি আমার দোকানের মালগুলো আর কি আমি বিক্রি করবো।
জি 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 ভাইয়া।
তো পাগান হিসাবটা আপনাকে আমি পরে দিই, আগে আমার বড় মাল হিসাবটা দিই।
জি জি দেন বড় মাল হিসাব।
যেমন আসলে আমার সাপ আর সি এফ সাপ, আর সি এফ সাপের সাথে হলো ডেল্টা ন হাজার এক, নয় হাজার এক, হ্যাঁ ডেল্টা ন হাজার এক।
আর সি এফ সাবিটা ডেল্টা নয় হাজার এক, এই যে নয় হাজার এক। জি ভাইয়া।
এই সাপ যদি কোনো ভাই সিঙ্গেল নেন তাহলে রেট পড়বে আশি হাজার টাকা, আশি হাজার টাকা
জি জি আশি হাজার টাকা। এটা কি ডেল্টা সেট সহ
সেট সহ হেড এবং সাপ সহকারে লগে ক্রস ওভার পাবেন
এবং হেড এবং সাপ সহ প্রস্তাব সহ মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। যদি কোনো ভাই না ইচ্ছুক থাকেন, কিছু দাম হাতে আছে, ফোনে যোগাযোগ করবেন, আপনার মাল আপনি বাঁচাবেন, যদি আপনাদের মাল ওকে হয় তা আপনার সাথে দামাদামি হবে।
আশি হাজার। জি ভাইয়া। তার জেবিএল।
এবার আসেন জেবিএল পনেরো ইঞ্চি অরিজিনাল, এটার সাথে হেড হলাম আমার ক্রাউন, ক্রাউন হ্যাঁ, এটা পরে বলে আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
জি ক্রাউন, ক্রাউন ছত্রিশশো, সত্তর হাজার টাকা।
যদি মাল বাজানোর পরে যদি মনে হয় মাল অরিজিনাল তাহলে দাম কিছুটা হাতে আছে। এবার আসেন অরিজিনাল জেবিএল আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, এটার সাথে আমার সেট হবে আপনি ক্রাউন ছত্রিশশো, হ্যাঁ এটা রেট পড়বে বলে আপনার পঁচাত্তর হাজার, হ্যাঁ হ্যাঁ যদি কোনো ভাই নেন তো তার জন্য সত্তর হাজার টাকা, দাম কিছুটা হাতে আছে বাজানোর পরে।
জি ভাইয়া। আঠারো ইঞ্চি জেবিএল। জি ভাই। ক্রাউন ছত্রিশশো, পঁচাত্তর হাজার টাকা। জি ভাইয়া।
এবার আসেন
জি ভাইয়া। তারপরে এই পেপার একটা আছে
এটা হলো আপনার T four, T four original আপনার ব্র্যান্ডের মাল, এটার সাথে হেড পাবেন হলো four zero হ্যাঁ,
Q four model. জি Four zero eight zero four zero eight zero সহ এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা রেট পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, এটা দামও হাতে আছে।
পঞ্চান্ন হাজার টাকা।
এবার আসেন ভাই শার্পি দুশো আশি চার পেয়ার, এই দেখেন মাল চলতেছে, পুরো মাল পারফেক্ট, আলো ঘুঘু সব আপনি পারফেক্ট মিলিয়ে নেবেন।
শার্পিন জি দুইশো আশি, চার পেয়ার। জি জি
মিলিয়ে নেওয়ার পর যদি মনে হয় যে না মাল ওকে আছে, এই চার পেয়ার যদি কেউ কোনো ভাই একসাথে নেন তাহলে হলো এক হিসাব, আর যদি ভাইঙ্গা নেন তো আপনার ফিক্স পড়বে হলো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
জি
কিন্তু যদি কোনো ভাই সরাসরি আসেন তার জন্য পঞ্চাশ হাজার, দাম কিছুটা হাতে আছে। আর যদি এবার আসেন আমার এভেন্ট ম্যানেজমেন্টের মাল আছে, অকর স্টেজ আছে, এবং কি দুটা ডাবল গেট আছে, একটি সিঙ্গেল গেট আছে, ইভেন্টের দুটোই পাঁচটা স্টেজ করার মতন মালামাল আছে, এবং কি চব্বিশটা পারগান, নয় চোখ শার্পি, মিনি শার্পি, এরপরে আপনার মনে করেন যে দেখা গেলো স্টিফেলাজার, পাঁচটা স্ট্যান্ড আছে।
জি জি
ইট বিদের একটা দোকানের ভাই টুকটাক মালও কম থাকে না। যেই ভাই এই বক্সের ব্যবসা করেন সে ভাই জানেন টুমটাম করতে গেল তারের দেখা গেল দুটো পাল বুঝতে হয়ে তার।
জি ভাইয়া,
যদি কোনো ভাই প্যাকেজ নেন তার ক্ষেত্রে বিশাল ছাড় আছে।
জি
পনেরো লাখ টাকার মাল ভাই আমি ভাই সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে দিব, সাড়ে পাঁচ লাখ টাকা ভাই।
কি বলেন ভাই? আপনি এই মালগুলো ভাই কত বছরই করছেন, ব্যবহার করছেন?
ভাই ওয়ান ডি তিন বছর ব্যবহার করছি।
তিন বছর ব্যবহার করছেন।
হ্যাঁ, এটার ক্যাশ মেমো সব আছে ভাই। এই যে ভাই দুই কোনো সার্পি ভাইঙ্গা নেন পঞ্চাশ হাজার টাকা পাবো প্রতি পেয়ার, সার্পি হবে দুশো আশি।
জি
আর মাল যা দিয়েছি সব হলো অরিজিনাল।
দুশো আশি অরিজিনাল মাল।
এর সাথে পুরো প্যাকেজের সাথে ভাই চার পেয়ার মালের সাথে চারটা হেড এক্সট্রা পাবেন একটা হেড।
জি জি এটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন। চব্বিশ মিক্সচার আছে, ম্যাকি যে ইয়ামা ষোলো দুটা মিক্সচার আছে, মোট মিক্সচার দেবো আমি পাঁচটা, চব্বিশ একটা, ষোলো দেবো দুইটা, বারো চ্যানেল দেবো একটা, যে আট চ্যানেল দেবো একটা।
বা মিক্সে আছে কটা মোট? জি ভাইয়া।
এরপরে ভাই টুমটাম লেজার সীমার বিন্দুর অভাব নাই ভাই,
আর এছাড়া তো মিনারেল বল তো পেয়ে যাবে।
মিনা বলতে আসি ভাই। ভাই এরপর তাদের তো কোনো অপ অপরিমাণ দুটা ধুমার মেশিন আছে, ডিএমএক্স আছে আপনি তিনটা।
জি মিনারেল বল পেয়ে, মানে বস্তা বস্তা আছে তার নাকি স্মল। হুম
যদি কোনো প্যাকেজ নেন আর যদি শুধু বক্স নেন তা যেভাবে রেট বললাম সেভাবে
জি আর কেউ যদি শুধু পারকার না পারকার কত রাখা যাবে?
ভাই। পারগান গেলে আমি এই মালের সাথে দেবো ভাই।
মালের সাথে দিয়ে দেবেন।
হ্যাঁ
তা ভিউয়ার্স অবশ্যই যারা সাউন্ড সিস্টেমের বিজনেস করতে যাচ্ছেন বা সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আপনারা এসে দেখে কিন্তু এই মালগুলো চেক করে তারপর কিন্তু রেট কিন্তু একটু কম বেশি করে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন। আর যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে আপনার এখানে?
ভাই, আমার আসার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট চেনে না বাংলাদেশের এমন কোনো লোক নাই। সদরঘাট এসে নদী পার হয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যে সরাসরি আসবেন খেজুরবাগ সাত পাখি সালমা কমিউনিটি সেন্টার আইসা বললে হইব, আমি সাত তারিখের বক্সের দোকানে যাবো। যদি কোনো ভাই যাচাই করবার যান, অনলাইন পেজে আমার দেওয়া আছে, যে আমার ফোন নাম্বার সার্চ দিলেই যে আমার ফেসবুক চলে আসবে, ফেসবুকে ঢুকলে আমার ডিটেল পেয়ে যাবেন ভাই।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর ডিটেল এত কিছু বলতে পারলাম না। যারা জানতে চান, দেখতে চান, অবশ্যই যারা নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর মাল কিন্তু এটা কিন্তু সীমিত, পরে কিন্তু আর কিন্তু যে বিক্রি হয়ে গেলে পরে কিন্তু বলতে পারবেন না। অবশ্যই কিন্তু নেওয়ার যারা আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতে, আল্লাহ হাফিজ।